আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আসছি সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলা। আর আমরা এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে সাতগাঁও উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি অনেক আগের। আমরা এই বিদ্যালয়ে এসে অনেক কিছু দেখলাম এবং এখানকার যে প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। হাওর বেষ্টিত উপজেলায় এটি অনেক বছর যাবত রয়েছে এবং শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন যাবত। আমরা তারই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন সাতগাঁও উচ্চ বিদ্যালয় শাহপুর। বিদ্যালয়টি স্থাপিত হয়েছে 1923 ইংরেজি সনে এবং 1923 ইংরেজির পর থেকেই কিন্তু বিদ্যালয়টি সুনামের সহিত কাজ করে যাচ্ছে এবং এই বিদ্যালয়ের শিক্ষক রয়েছেন সংকট, কিন্তু তারপরেও কিন্তু বিদ্যালয়ের প্রধান শিক্ষক যারা রয়েছেন এবং সহকারী শিক্ষক যারা রয়েছেন তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছেন বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য। আমরা যতটুকু জানতে পেরেছি এই বিদ্যালয়ের অনেক শিক্ষার্থী বিভিন্ন দপ্তরে রয়েছে এবং বিভিন্ন প্রশাসনিক কাজে রয়েছে।
থাকতে পারবো না, দুই পক্ষের বাইরে থাকবো।
আমরা আশা করি যারা এই বিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন তারা এই ভিডিওটি দেখবেন এবং অতীতের যে স্মৃতি, বিশেষ করে আমরা বলতে চাই যে আমাদের স্কুল জীবনের স্মৃতি কিন্তু বেশিরভাগ মনে পড়ে, যা আমরা যখন কলেজ জীবনে চলে যাই তখন কিন্তু আসলে যে আগের যে সেই দিনগুলো আমরা কিন্তু ফিরে পাই না। স্কুল জীবনে বন্ধু বান্ধবের সাথে কাটানো দিনগুলো আসলে খুব ভালো লাগে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সাতগাঁও উচ্চ বিদ্যালয় শাহপুরের একটি উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে এসে খুব ভালো লাগলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি স্থানে, নতুন কোনো একটি জায়গা। আল্লাহ হাফেজ।